ডাক্তারের সাথে কথা বলে সত্যি জানছে কৌশিকী, সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পে শুরুতেই দেখা যায় বৈদেহী মুখার্জির সাথে স্বয়ম্ভু কথা বলে। স্বয়ম্ভু তখন বলে, এই বাড়িটা আমারও, এই বাড়িতে আপনি যেখানে খুশি যেতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার মেয়ের ঘরে, আমার জগদ্ধাত্রীর ঘরে আসলে আমার কাছ থেকে পারমিশন নিতে হবে। বৈদেহী মুখার্জি বলে, স্বয়ম্ভু তুমি কিন্তু আমাকে ইনসাল্ট করছো, সেটা কিন্তু তুমি করতে পারো না। স্বয়ম্ভু তখন বলে, অবশ্যই পারি, আর আপনি তো আমার মা নন, আমার সৎ মা, তাহলে আমি আপনার সাথে কেন ভালো ব্যবহার করব? আপনি অনেক ক্ষতি করেছেন আমার, আমি আর আপনার সাথে কথা বাড়াতে চাই না। বৈদেহী মুখার্জি সপাটে এক চড় মারতে যায় স্বয়ম্ভুকে। তারপর স্বয়ম্ভু হাতটা ধরে নেয় আর বলে, খবরদার, গায়ে হাত তোলার চেষ্টাও করবেন না, মাফ করবেন আমি আপনার হাত ধরলাম বলে, কিন্তু আপনি কোন অধিকারে আমার গায়ে হাত তুলতে চাইছেন বলুন তো, কোন অধিকারে? তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি আমার ফোন ধরেছ কেন? আমি রাজনাথকে এক্ষুনি বলবো যে তুমি আমার ফোন ধরেছ। স্বয়ম্ভু তখন বলে, আর এটা বলতে পারবেন তো যে আপনি এত রাতে কার সাথে কথা বলছিলেন আর কি বিষয়ে কথা বলছিলেন? দিব্যা সেনের সাথে কথা বলছিলেন তো? তখনই বৈদেহী মুখার্জি প্রচণ্ড রেগে গেছে স্বয়ম্ভুর ওপরে আর বলে, খবরদার, তুমি যদি আর খারাপ কথা বলেছ না, এর পরবর্তী সময় আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। স্বয়ম্ভু বলে, আর কত ক্ষতি করবেন আপনারা? টাকার জন্য নিচে নামতে নামতে এতটাই নিচে নেমেছেন যে তলানিতে ঠেকে গেছেন, এরপরে আবার বড় বড় কথা বলছেন। আপনার কোনো কথাই কিন্তু আমি শুনবো না বৈদেহী মুখার্জি। তখন বৈদেহী আর কিছু বলতে পারছে না, শুধু এটাই বলতে থাকে রাজনাথকে সবটা জানিয়ে দেবে। স্বয়ম্ভু বলে, রাজনাথ মুখার্জি আপনার যাকে যাকে মনে হয় আপনি সবাইকে জানাতে পারেন। বৈদেহী তো ঘর থেকে চলে যায়। স্বয়ম্ভু খুব ভেঙে পড়ে মেয়ের জন্য আর জগদ্ধাত্রীর জন্য। সকাল হতেই কৌশিকী চলে গেছে ডিপার্টমেন্টে, সেখানে ডাক্তার ম্যাডামের সাথে কথা বলবে বলে ঠিক করেছে। সাধুদা তখন বলে, আসুন ম্যাডাম কথা বলুন, আমরা বাইরে আছি। তখন কৌশিকী বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে ডক্টর। ডক্টর তখন বলে, আপনিও কি এই ডিপার্টমেন্টে কাজ করেন নাকি? কৌশিকী বলে, আমি এসেছি একজন সাধারণ মানুষ হয়ে, আমি জানতে চাই সেদিন ঠিক কী হয়েছিল, প্লিজ আপনি চুপ করে থাকবেন না, আপনি সত্যি কথাটা বলুন। তখন ডাক্তার ম্যাডাম বলে, আমি সত্যি কথাই বলছি, আমি কিছু জানি না, আমি যা জানতাম তা আগে বলে দিয়েছি। কৌশিকী তো এরপর খুব রেগে যায় আর বলে, না ওটা সত্যি কথা না, আপনি যেটা জানেন সেটা বলুন, আপনি এইভাবে চুপ করে থাকতে পারেন না। কিন্তু ডাক্তার ম্যাডাম কোনো কথাই জানাতে চাইছে না কৌশিকীকে। এরপর কৌশিকী বুঝতে পারে এইভাবে মুখ খোলানো যাবে না, কারণ ডাক্তার ম্যাডামের ফোনে যেই হুমকিওয়ালা ফোনটা আসছে সেটা যতক্ষণ না জানা যাচ্ছে কে করছে ততক্ষণ ম্যাডামের থেকে কোনো সত্যি কথাই বার করা যাবে না।
তারপরেই সাধুদার সাথে কথা বলে কৌশিকী আর বলে, দেখুন মিস্টার বটব্যাল, এই ম্যাডামের ফোনে কোথা থেকে ফোনটা আসছে, কে ওনার বাবাকে আটকে রেখেছে, আগে সেই সব খোঁজ করতে হবে, না হলে কোনোভাবেই জানা কিছু সম্ভব নয়। এর মধ্যেই দিবানাথ মুখার্জি দুর্গার কাছে এসে দেখে দুর্গা টয়লেট করে ভাসিয়ে দিয়েছে আর স্বয়ম্ভুকে ডাকাডাকি শুরু করে আর বলে, স্বয়ম্ভু, এইভাবে যদি বাচ্চাটা থাকে তাহলে তো ওর ঠান্ডা লেগে যাবে, আরে বাবা ওর কাঁথাটা তো চেঞ্জ করতে হবে নাকি? বৈদেহী এসে বলে, দাদা কি বলছেন আপনি? দিবানাথ বলে, বৈদেহী বাচ্চাটা তো ঠান্ডা লেগে যাবে, ও এইভাবে আর কতক্ষণ থাকবে বলো তো? তখন বৈদেহী বলে, আমি এসব করতে পারবো না। স্বয়ম্ভু তখন বলে, ছেড়ে দিন জেঠুমনি, যে আমাকে মেনে নেয়নি, যে আমার স্ত্রীকে মেনে নেয়নি, সে আমার বাচ্চাকেই বা কীভাবে মেনে নেবে, তাই না? এর মধ্যেই কৌশিকী এসে বলে, স্বয়ম্ভু, কাঁথা বদলানো, সব কিছু ক্লিন করা তোমাকে কিন্তু শিখতে হবে, জানোই তো যে তোমার স্ত্রী সক্ষম না সেইভাবে। জগদ্ধাত্রী যদি সব কিছু পারতো তাহলে তো হয়েই যেত, বাদবাকি তোমাকে কিন্তু শিখতে হবে। এরপর কৌশিকী নিজেই চেঞ্জ করতে শুরু করে আর বলে, আমি এখন করে দিচ্ছি। বৈদেহী বলে, বাচ্চাটাকে নিয়ে তোমরা যেন একটু বেশি বাড়াবাড়ি করছো। কৌশিকী বলে, ছোট একটা বাচ্চা, ওর প্রতিও তোমাদের এত রাগ, আমি শুধু ভাবছি ভগবান তোমাদেরকে ঠিক কী দিয়ে তৈরি করেছে কাকিমণি। বৈদেহী বলে, এই একদম তুমি আলতু ফালতু কথা বলবে না কৌশিকী, যেটা আমার ভালো লাগে না। সানভি বলে, বড়দি তো কোনো কিছু ভুল বলেনি মম, ও তো একদম ঠিক কথাই বলেছে, এইটুকু বাচ্চাকে তোমরা অবহেলা করছো? তখন বৈদেহী বলে, এসে গেছে, এই তুই এত রং বদলাস কেন বলতো যখন তখন? সানভি বলে, আমি কোনো রং বদলাইনি, আমি যা বলার সত্যি কথাই বলেছি। প্রীতি এসে বলে, তুই আমার মেয়ের ডাইপার কখনো চেঞ্জ করেছিস? কখনো কোলে নিয়েছিস সেইভাবে? কৌশিকী বলে, বোকার মতন কথা বলিস না, তোর মেয়ের জন্য তুই আছিস, তারপর দেবুদা আছে, সবাই আছে, জগদ্ধাত্রীর মেয়ের জন্য সেভাবে কেউ নেই। এরপরেই প্রীতি বলে, নেই তো নেই, কিন্তু তুই এত বেশি বাড়াবাড়ি করছিস কেন? কৌশিকী বলে, কারণ আমি জগদ্ধাত্রীকে কথা দিয়েছি ওর মেয়েকে আমি বুক দিয়ে আগলে রাখবো, ওর মেয়ে আমারও মেয়ে, বুঝতে পেরেছিস তো? দেবুদা এসে বলে, সত্যি প্রীতি, তোমাকে দেখে মাঝে মধ্যে মনে হয় কি মেয়েকেই না আমি ভালোবেসেছিলাম, যার মধ্যে কোনো মনুষ্যত্ব বোধই নেই। তখনই প্রীতি বলে, এই মুখ সামলে কথা বলবে দেবু, উল্টো পাল্টা কথা একদম বলবে না। চন্দ্রবদন রেডি হয়ে অফিসে যাবে বলে ঠিক করে। বৈদেহী তখন বলে, কোথায় যাচ্ছ ঠাকুরপো? চন্দ্রবদন বলে, একটু অফিসে যাব বৌদি। কৌশিকী বলে, কেন অফিসে গিয়ে কি করবে? তোমরা জানো তো দুর্গা মুখার্জির নামে সমস্ত সম্পত্তি ট্রান্সফার হচ্ছে, ওই কিন্তু এই পরিবারের মালকিন হতে চলেছে। উৎসব এসে বলে, এটা হতে পারে না, এখনও তো আইনি কাজ বাকি রয়েছে, তাই না বর্দি? বলা তো যায় না এই সময়ের মধ্যে কি হবে। কৌশিকী বলে, উৎসব আর নিচে নামিস না, অনেক খারাপ কাজ করেছিস, জগদ্ধাত্রী যদি তোদেরকে না বাঁচাতো না, আজকে তোরা থানায় থাকতিস, থানায় জেলে থাকতিস। উৎসব বলে, থাক বর্দি, সে সমস্ত কথা আমি আর শুনতে চাই না, অনেক তো বললি, এখন বরং চুপ করে যা। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবছিল বৈদেহী মুখার্জি, দুর্গাকে কোনো কিছু দেওয়া যাবে না। চন্দ্রবদন বলে, সত্যি আমার দুর্গার জন্য কষ্ট হচ্ছে, ও বেচারা জানেই না যে ওর নামে কতটা সম্পত্তি রয়েছে, ও কত সম্পত্তির মালকিন হবে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে হয়। কৌশিকী বলে, থাকবে, জগদ্ধাত্রীর মেয়ে ও দুর্গা মুখার্জি, ও কোনোভাবেই ভেঙে পড়বে না, ওকে ভেঙে পড়তে দেওয়া যাবে না। এরপর সবাই যে যার মতন বেরিয়ে যায়। দিবানাথ মুখার্জি বলতে থাকে, কৌশিকী চাঁদু হঠাৎ করে যাচ্ছে কেন বলতো অফিসে? তখন কৌশিকী বলে, যাক না বাবা, কিচ্ছু করতে পারবে না, ওদের ক্ষমতা আমার জানা আছে। দেবুদা তখন বলে, স্বয়ম্ভু তুমি ভেঙে পড়ো না, জগদ্ধাত্রী ঠিক সুস্থ হয়ে যাবে, একটু সময় দাও। স্বয়ম্ভু বলে, প্রতিটা মুহূর্তে দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাচ্ছি, আর ভাবছি কবে কবে সুস্থ হবে আমার জগদ্ধাত্রী, ওকে ছাড়া আমি একদম ভালো নেই, আমার খুব কষ্ট হয়। তখনই স্বয়ম্ভুর কষ্ট দেখে দেবুদা বলে, জগদ্ধাত্রী আমাদের লড়াকু মেয়ে আছে, ও কখনোই হেরে যেতে পারে না, আর যার পাশে তুমি সাপোর্ট হয়ে দাঁড়িয়ে আছো সে কখনোই হারবে না। আসলে খারাপ লাগে এই বাড়ির মানুষগুলোকে দেখে, এত সম্পত্তি সম্পত্তি করে, সম্পত্তির জন্য একটা মানুষ আর একটা মানুষের এই অবস্থা করে দিল, ভাবতেই কেমন যেন অবাক লাগছে। তবে তুমি ভেবো না, স্বয়ং কৌশিকী তোমার মাথার উপরে হাত রেখেছে, তাই তুমি কোনোভাবেই আর ভেঙে পড়বে না। কৌশিকী মুখার্জি খুব ভালো মনের মানুষ। হ্যাঁ আমি জানি আমি আগে অনেক অন্যায় করেছি, কিন্তু আমি আমার অন্যায়কে শুধরে নিয়েছি, বুঝতে পেরেছি, আর কখনোই অন্যায় করা যাবে না। স্বয়ম্ভু জগদ্ধাত্রীর হাত ধরে বলে, একবার সুস্থ হয়ে যাও না জগদ্ধাত্রী, তোমাকে দেখার জন্য, তোমার কথা শোনার জন্য মাঝে মধ্যে মন ছটফট করে, কিন্তু তোমার সেই আগের রূপটা যেন কোথাও একটা হারিয়ে গেছে, সেই আগের জ্যাস সান্যালকে ফিরে পেতে চাই। জগদ্ধাত্রী সব কিছুই শোনে কিন্তু উত্তর দিতে পারে না।